আকাশ কথা বলে উদারতা সাগর কথা বলে গভীরতা ঝর্ণা কথা বলে চঞ্চলতা মাটি কথা বলে প্রাঞ্জলতা আকাশ কথা বলে উদারতা সাগর কথা বলে গভীরতা ঝর্ণা কথা বলে চঞ্চলতা মাটি কথা বলে প্রাঞ্জলতা শিল্পী কথা বলে সুরে সুরে গে চলে বঞ্চিত মানবতা বঞ্চিত মানবতা বঞ্চিত মানবতা সুরে নদী এগিয়ে যাবার গঙ্গা বৃষ্টির বর্ষণে মমতার সুর শোনা যা নিঃস্বার্থ শিখি বৃক্ষ খের ছায়ায় ছায় স্নিগ্ধতা খুঁজে পাই প্রভাতের হাওয়ায় হাওয়ায় অগ্নি কথা বলে জলে ওঠা ঝঞ্ঝা কথা বলে দ্রুত ছোটা পাহাড় কথা বলে অটলতা পুষ্প কথা বলে নেই সততা শিল্পী কথা বলে সুরে সুরে গে চলে বঞ্চিত বঞ্চিত মানবতা বঞ্চিত মানবতা পিপিড়ের কাছে শিখো অধ্যবসায় সাধনা মৌমাছি হতে নাও একতার অনুপ্রেরণা সচেতনতার পাঠ নিতে পারো হরিণ থেকে সহনশীলতা শিখো মরুর দেখে চন্দ্র কথা বলে কোমলতা বৃক্ষ কথা বলে সজীবতা দিবস কথা বলে উজ্জ্বলতা রাত্রি কথা বলে নিরবতা শিল্পী কথা বলে সুরে সুরে গে চলে বঞ্চিত মানবতা বঞ্চিত মানবতা বঞ্চিত মানবতা বঞ্চিত মানবতা বঞ্চিত মানবতা বঞ্চিত তো মানবতা গूंজি মানবতা